অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি তাজনগর গ্রাম। সবুজের সমারোহ, মাটির গন্ধ আর শস্যের হাসি, কি নেই এই গ্রামে। প্রকৃতি যেন তার সকল ঐশ্বর্য দিয়ে সাজিয়েছে এই গ্রামটিকে। এই গ্রামে রয়েছে দুইশো বছরের পুরনো একটি বটগাছ, যে বটগাছটিকে কেন্দ্র করে রয়েছে হাজারো রহস্যে ঘেরা গল্প। এছাড়াও এই গ্রামে রয়েছে অসম্ভব সুন্দর একটি বিল। আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ঐশ্বর্যমণ্ডিত এই তাজনগর গ্রামটি। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার তাজনগর গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিথি। চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক অপূর্ব সুন্দর এই গ্রামটি। গ্রাম মানেই সুধা মাটির গন্ধ মাখা সুখ, যা আমি পেয়ে গেছি তাজনগর গ্রামের এই মেঠো পথে। এই গ্রামের প্রতিটি বাড়ির সামনেই চোখে পড়বে গৃহস্থ বাড়ির চিরচেনা রূপ। প্রতিটি বাড়ির সামনে খড়ের গাদা দেখে বুঝতে আর বাকি রইল না কতটা সমৃদ্ধ এই গ্রামের কৃষকরা। এই গ্রামের প্রকৃতিপ্রেমী বাসিন্দারা ফুল ভালোবাসে খুব। রকমারি ফুল গাছের তাই দেখা মেলে বাড়িতে বাড়িতে, যা বাড়ির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহু গুণে। কৃষিপ্রধান এই গ্রামের কম বেশি সব বাড়িতেই রয়েছে গবাদি পশু। এগুলো কি গরুর জন্য দিবেন? কয়টা গরু আপনার? গাই তিনটা আছে। আচ্ছা। তাজনগর গ্রামে প্রচুর পরিমাণ রবি শস্যের উৎপাদন হয়, তাই তো সাত সকালে গ্রামের মাঠে ঘাটে দেখা যাচ্ছে কৃষকদের কর্মব্যস্ততা।
এখন তো বাজার দাম কম, হ্যাঁ, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা মন।
এক হাজার টাকা মন, তাতে কেজি কত আসে?
কেজি আপনি ধরেন ত্রিশ টাকা কেজির মতো।
কতটুকু জমি লাগাইছেন?
জমি বাইশ শতক। হ্যাঁ,
দাম কি ঠিকঠাক মতো পাচ্ছেন? মনে হচ্ছে দাম ঠিক আছে?
আগাম তো ভালোই পাবেন, একটু এখন একটু কম আর কি।
কেউ কেউ এসেছে পুরো পরিবারকে নিয়ে।
এগুলো কি ফুলকপি না পাতাকপি?
পাতা কপি।
ও, কপি কই?
এলো না পাতা খালি।
পাতা। এই পাতা কি করবেন?
গরু কিলাম।
গরু খাওয়াবেন? আচ্ছা ঠিক আছে।
বিঘায় বিঘায় ফুলকপি আবাদ করেও দাম পাচ্ছে না এই গ্রামের কৃষকরা।
ফুলকপি তুললেন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে মন বিক্রি হচ্ছে এখন ফুলকপি?
বাজার একশো দেড়শো
একশো দশশো টাকা মন।
মন।
এটা তো দুই আড়াই টাকা কেজি।
বাজার এখন ওইটাই চলতেছে।
বাজারে মানুষ কত টাকা কেজি কেনে? বিশ টাকার নিচে তো মনে হয় না পায় ফুলকপি।
হ্যাঁ, বিশ টাকা কেনে
আপনারা বিক্রি করতেছেন মাত্র আড়াই টাকা কেজি,
মাত্র,
আর মানুষ কিনতেছে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
হায় আল্লাহ, কৃষক কিভাবে বাঁচবে?
আল্লাহ জানে।
সেচের কষ্ট দূর করতে তাজনগর গ্রামের কৃষকরা স্থাপন করেছে সোলার পাম্প, যা দিয়ে খুব কম খরচেই মিটে যাচ্ছে এই গ্রামের সেচের চাহিদা।
আপনি তো এই সোলারের দায়িত্বে আছেন না?
হ্যাঁ, আমি আছি।
ও, তো এখানে বিঘা প্রতি কত টাকা নেন এক খন্ড?
বিঘা প্রতি ইরি মৌসুমে নব্বই টাকা শতক, আর আমনে চল্লিশ টাকা শতক, আর রবিতে এক ফসলের এক রেট।
তাতে কি কৃষকের খরচ কমছে?
খরচ কমছে, অনেক কমছে, আর সুবিধা বেশি হয়েছে ওদের, অনেক সুবিধা।
কি কি সুবিধা একটু বলেন তো?
আগে এখানে ছিল প্রথম কুয়া ছিল, তারপর আমরা দেখছি কুয়া দেখিনি, আমরা পাম্প মেশিন দেখছি, পাম্প দিয়ে চালতো। তারপরে স্যালো মেশিন, ও যে স্ত্রী নিয়ে এসে কল চালতো, স্বামী স্যালো মেশিন স্টার্ট করতো, সেগুলো আর নাই। এখন যখন মনে করো তখন পানি নেই, এত সুবিধা,
কষ্ট কমে গেছে, তাই না?
কষ্ট নাই, মনে যখন চায় তখন পানি পায়।
গ্রামের পথে ঘাটে চলতে চলতে দেখা হয় অনেক মানুষের সাথে, কথা বলে অনুভব করি আলাদা প্রশান্তি।
কোথায় যাচ্ছেন আপা? কোথায় যাচ্ছেন?
বাবার বাড়ি।
বাবার বাড়িতে যাচ্ছেন? কি নিয়ে যাচ্ছেন ব্যাগে?
ফুলকপি।
ফুলকপি। দেখি কি কি নিছেন। ফুলকপি, সিম, এগুলো নিয়ে যাচ্ছেন বাবার বাড়ি? নেন। এ কে হয় আপনার?
মেহে।
মেয়ে। কয়টা বাচ্চা?
দুটা।
এই গ্রামে প্রচুর পরিমাণে হলুদের আবাদ হয়।
কয় বিঘা হলুদ চাষ করছেন?
না, বেশি করে নেই, এমনি করছে, আমার জমি কম।
ও, কতটুকু জমিতে?
ধরো বারো শতক।
কতটুকু হলুদ পাবেন আশা করেন?
আশা করা যায় কাঁচা বিশ থেকে পঁচিশ মন।
বিশ থেকে পঁচিশ মণ।
হ্যাঁ,
শুকাইলে সেটা কতটুকু হবে?
চার মন।
চার মণ।
হ্যাঁ,
শুকাইলে এত কমে যাবে।
ওই যে মোতাটা বাদ দেম, বাদ দেবো, মোতাটা যে বেচন থমো, ওই যে সিপিয়াওয়ালা গুলো মোতা, সেগুলো যে বাদ দেবো, সেগুলোই তো তিন চার মন পাঁচ মন।
বাদ। ও, এগুলো তো আবার এইভাবে মাটিগুলো
হ্যাঁ, মাটি আছে এইভাবে এও করবো,
হুম ও, এইভাবে আলাদা আলাদা করে।
এইভাবে আলাদা করে মাটিগুলো ফেলে দেবো।
কাঁচাটা এমনিতে বিক্রি করলে কত কত টাকা মণ?
কাঁচাটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা মণ।
হ্যাঁ,
আর শুকাইলে?
শুকলে এবার বেন কত যায়? গতবার তো আট হাজার দশ হাজার পর্যন্ত গেছে, এবার বোধ হয় এখন বোধ হয় ছয় সাত।
আচ্ছা, এই গাছটা তো মনে হচ্ছে অনেক পুরাতন, তাই না?
হ্যাঁ, এটা দুইশো বছরেরও বেশি হবে, বেশি হবে, হ্যাঁ।
দুইশো বছরেরও বেশি। আচ্ছা, আপনারা ছোট থেকেই দেখছেন যে এরকমই?
হুম, এইরকমই। আমার দাদার দাদা পর্যন্ত দেখতেছে এইরকমই।
এই দুইশো বছরের পুরনো বটগাছে রয়েছে নাকি অসংখ্য জিনপরি। এই গাছের পাতা ছিঁড়লেও নাকি ক্ষতি হয় মানুষের, এটাই বিশ্বাস করে এই গ্রামের বাসিন্দারা। বন্ধুরা, আমরা এখন যাব তাজনগর গ্রামের চত্রা বিলে। এই শীতে নাকি অসংখ্য অতিথি পাখি এসেছে বিলটিতে। মাঠঘাট পেরিয়ে যেতে হয় চত্রা বিলে। বিলটি অনেক বড় এবং বিলটির চারপাশে রয়েছে অসংখ্য কলা গাছ, যা বিলের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। বিলের জলে গা ভাসিয়েছে অসংখ্য অতিথি পাখি। এই গ্রামের মানুষরা কখনোই তাদের বিরক্ত করে না বলেই প্রতি বছর শীতে অসংখ্য অতিথি পাখি আসে এখানে। বন্ধুরা, এখন আমি বসে আছি চত্রা বিলের পাড়ে। এখানে বসে সকালের মিষ্টি রোদটা ভীষণভাবে উপভোগ করছি। চারদিকে খোলা মাঠ, মাঝখানে এই বিলটি, সত্যি খুবই মনোরম দৃশ্য। এখানে আসলে এখানকার বিশুদ্ধ বাতাস আপনার মনকে ভরিয়ে তুলবে। গ্রামটি আসলেই মনকাড়া। বহুরূপী তাজনগর গ্রাম সব ঋতুতেই দারুণ মনোহারা। তাই তো কোনো এক অন্য ঋতুতে আবার আসবো ফিরে এই গ্রামে।